আজকে আমরা জানব আসন সম্পর্কে। আসন সম্বন্ধে বলার আগে আমি একটি কথা বলে রাখি, আজকাল আমরা বিভিন্ন মাধ্যমে যে ধরনের আসন দেখতে পাই, শরীরের ফ্লেক্সিবিলিটি বা নমনীয়তা প্রদর্শন করাই যেন আসন। আসনের অভ্যাসের মুখ্য উদ্দেশ্য এখানে পরিবর্তিত হয়ে গেছে। যোগ শাস্ত্রে আসনের যে পরিভাষা দেওয়া হয়েছে, সেই আসনের সাথে আজকে যে সমস্ত আসন আমরা দেখতে পাই সেই আসনের মিল পাওয়া খুবই শক্ত। এই যে আসন দেখানো, অর্থাৎ আমি আসন অভ্যাস করছি সেইটা লোকে দেখুক, এই বিষয়ে যোগশাস্ত্রে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া রয়েছে। সেই তথ্যটা হচ্ছে হঠযোগ প্রদীপিকার প্রথম অধ্যায়ের 11 নম্বর সূত্রে বলা হচ্ছে, হঠো বিদ্যা পরম গব্যা যোগিনা সিদ্ধমিচ্ছতা ভবেত বীর্যবতী গুপ্তা নির্বীজা তু প্রকাশিতা। এই শ্লোকটির অর্থ হলো এইরূপ, যে যোগী যোগে সিদ্ধি লাভ করতে ইচ্ছা রাখেন তিনি হঠযোগকে অবশ্যই গোপনে রাখবেন। এই বিদ্যা গোপনে অভ্যাস করলেই এটি বীর্যবতী হয়, অর্থাৎ শক্তিশালী হয়ে ওঠে। আর এই বিদ্যা যদি বারবার লোকের সামনে দেখানো হয় বা প্রকাশিত হয়ে পড়ে, তাহলে এই বিদ্যার শক্তিহীন বা নির্বীজ হয়ে পড়ে। বিভিন্ন রকমের যোগাসন দেখানোই কিন্তু যোগ শাস্ত্রের উদ্দেশ্য নয়। মনে রাখতে হবে, আসন শুধুমাত্র যোগশাস্ত্রের একটি অংশ মাত্র। এবার জানবো আসন শব্দের অর্থ কি। আসন শব্দটি সংস্কৃত থেকে এসেছে, যার অর্থ বসার স্থান বা বসার ভঙ্গি। মহর্ষি পতঞ্জলি তার যোগ দর্শনে আসনের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন, স্থির সুখম আসনম, অর্থাৎ স্থিরভাবে সুখপূর্বক এক জায়গায় দীর্ঘক্ষণ বসার নামই আসন। অর্থাৎ তিনি এখানে কোনো রকম ভঙ্গির কথা কিন্তু বলছেন না, তিনি এখানে শুধুমাত্র বলছেন দীর্ঘক্ষণ এক জায়গায় বসে ধ্যান বা প্রাণায়াম অভ্যাস করার যে পদ্ধতি, সেটাকে তিনি আসন বলছেন। এখানে আরো একটি কথা মনে রাখতে হবে, মহর্ষি পতঞ্জলি প্রাণায়াম অভ্যাসের আগে আসন সিদ্ধির কথা বলছেন। আসন সিদ্ধি হওয়ার পরেই যোগী প্রাণায়াম অভ্যাস করতে পারবে। তার মূলত কারণ হচ্ছে, যদি যোগী এক জায়গায় দীর্ঘক্ষণ স্থিরভাবে বসেই না থাকতে পারে, তখন সেই ব্যক্তি দীর্ঘক্ষণ এক স্থানে বসে প্রাণায়াম অভ্যাস করতে পারবে না, বা সেই ব্যক্তি ধ্যান বা মেডিটেশন করতেও পারবে না। সুতরাং এক জায়গায় দীর্ঘক্ষণ ধরে বসে থাকার অভ্যাস গড়ে তুলতে হবে, অর্থাৎ আসন সিদ্ধি করতে হবে। এরপর আমরা যদি দেখি শিব সংহিতা গ্রন্থে ভগবান শিব আসন সম্বন্ধে কি বলছেন। বহু আসনের মধ্যে তিনি চারটে আসনকে গুরুত্ব দিচ্ছেন। সেই চারটে আসন হচ্ছে সিদ্ধাসন, পদ্মাসন, উগ্রাসন এবং স্বস্তিকাসন। উগ্রাসনটি কি? এই উগ্রাসনটি হচ্ছে এখনকার দিনের পশ্চিম উত্থানাসন। এই আসনটিকে এত গুরুত্ব দিচ্ছেন কেন ভগবান শিব? তার কারণ হচ্ছে এই আসনটি অভ্যাস করলে কুণ্ডলী শক্তি জাগরিত হয় এবং প্রাণবায়ু সুষুম্নাগামী হয়, তাই এই আসনটিকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে। তিনি বলছেন আসনের মধ্যে শ্রেষ্ঠ আসন হচ্ছে সিদ্ধাসন, অর্থাৎ সিদ্ধাসন সর্ব আসনের শ্রেষ্ঠ আসন। হঠযোগ প্রদীপিকা গ্রন্থে 15টি আসনের কথা বলা হচ্ছে এবং এই 15টি আসনের মধ্যে চারটি আসনকে মুখ্য বলা হচ্ছে। সিদ্ধাং পদ্মাং তথা সিংহং ভদ্রং চেতি চতুষ্টকম, অর্থাৎ সিদ্ধাসন, পদ্মাসন, ভদ্রাসন এবং সিংহাসন, এই চারটি আসনকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তার মধ্যে বলা হচ্ছে যে সিদ্ধাসনই শ্রেষ্ঠ, অর্থাৎ সিদ্ধাসন সর্বাসনের শ্রেষ্ঠ। এরপর যদি আমরা দেখি ঘেরণ্ড সংহিতায় 32টি আসনের কথা বলছেন। যে সমস্ত আসনের কথা বলা হচ্ছে সেই সমস্ত আসনগুলো কিন্তু একটি ব্যক্তি অনায়াসেই কিছুদিন অভ্যাস করলে করতে পারবে। এখানে কিছু এমন কিছু আসন কথা বলা হচ্ছে না, বা আমরা যে সমস্ত আসন আজকাল দেখতে পাই বিভিন্ন মাধ্যমে, শরীরকে বিভিন্নভাবে তারা ফ্লেক্সিবল করার চেষ্টা করছে, বিভিন্ন রকমভাবে বেন্ড করার চেষ্টা করছে, সেই কথা কিন্তু এখানে কোথাও বলছে না কোনো শাস্ত্রে। এখানে মূলত যে সমস্ত আসন রয়েছে সেগুলিকে মূলত তিনটি ভাগে ভাগ করা হচ্ছে। সাধারণত আমরা তিনটি ভাগে আসনের ভাগ বললেই আমাদের মাথায় আসবে যে ফ্রন্ট বেন্ডিং, ব্যাক বেন্ডিং এবং ব্যালেন্স, কিন্তু শাস্ত্রে এই কথা কিন্তু একেবারেই বলা হচ্ছে না। শাস্ত্রে আসনের মুখ্য তিনটি ভাগ বলা হচ্ছে, সেটি কি কি? সেটি হচ্ছে প্রথম হচ্ছে ধ্যান অভ্যাসকারী আসন, অর্থাৎ যে আসনগুলির মধ্যে বসে যোগী ধ্যান এবং প্রাণায়াম অভ্যাস করছে, এটি হচ্ছে প্রথম ভাগ। দ্বিতীয় হচ্ছে স্বাস্থ্য আসন, অর্থাৎ যে সমস্ত আসন অভ্যাস করলে স্বাস্থ্য ভালো হয় বা কারোর যদি শরীরে কোনো রকম রোগ থাকে সেগুলো দূর হয়, যেরকম ভুজঙ্গাসন, শলভাসন, ধনুরাসন বা সর্বাঙ্গাসন, হলাসন, মৎস্যাসনের মতন আসন। এই সমস্ত আসনগুলি অভ্যাস করলে শরীর দীর্ঘদিন ধরে সুস্থ থাকবে এবং শরীরে যদি কোনো রকম অসুখ থেকেও থাকে সেটি ধীরে ধীরে দূর হয়ে যাবে। এটি হচ্ছে স্বাস্থ্যাসন। আর তিন নম্বর হচ্ছে শিথিলীকরণের আসন, অর্থাৎ আসন অভ্যাসের পরে শরীরকে স্বাভাবিক করার জন্য শবাসন বা মকরাসন। যোগ শাস্ত্রে আসনকে এই তিনটি মুখ্য ভাগে ভাগ করেছে। এর মধ্যে যে আসনগুলির মধ্যে বসে প্রাণায়াম বা ধ্যান অভ্যাস করা যায় সেই আসনগুলি মূলত হচ্ছে সিদ্ধাসন, পদ্মাসন, বজ্রাসন, স্বস্তিকাসন, গোমুখাসন, ভদ্রাসন এবং বীরাসন। এই সাতটি আসন হচ্ছে মূলত ধ্যানাসন বা ধ্যান অভ্যাস করার আসন। তাহলে আমাদের মনে রাখতে হবে যে প্রাণায়াম অভ্যাস করার জন্য আমাদের যে আসনগুলির মধ্যে বসে অভ্যাস করা উচিত সেই আসনগুলি হচ্ছে মুখ্য এই সাতটি আসন। যে ব্যক্তির যে আসনটিতে সুবিধা হবে সেই ব্যক্তি সেই আসনটিতেই বসেই প্রাণায়াম বা ধ্যান অভ্যাস করবেন। যদি আপনাদের যোগ স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে, কারোর যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে এবং সেই সমস্যা অনুযায়ী কি যোগ ব্যায়াম করবেন সেটি যদি জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন।